আমাদের দেশে দেখা যায় মসজিদের যে দোয়াটা, দোয়াটা অর্ধেক করে ফেলেছে আমার দেশের ভাইয়েরা। মসজিদের নববীর মধ্যে মসজিদের প্রবেশের দোয়া এবং নবীজির হাদিসে মোবারকের মধ্যে মসজিদের প্রবেশের দোয়া এইভাবে লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আপনারা বলুন, প্রতিটা কাজ শুরু করব কার নামে? যদি বিসমিল্লাহ দিয়া প্রতিটা কাজ করতে পারেন তাহলে আমার আল্লাহ ওই কাজের মধ্যে বরকত দিবে। পকেটে বিসমিল্লাহ কইরা টাকা রাখবেন, ওই টাকা চুরি হবে না। বিসমিল্লাহ বইলা প্রতিটা কাজ শুরু করবেন, বিসমিল্লাহ বইলা ঘর থেকে বাসা থেকে বের হবে, আপনার রাস্তায় বিপদ হবে না। আপনি বিসমিল্লাহ বইলা প্রতিটা কাজ করবেন, আমার আল্লাহ ওই কাজের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহর নামে প্রতিটা কাজ আমরা শুরু করতে হবে, তারপরে আমার নূর নবীর ওপর দুরূদ সালাম পড়তে হবে, ঠিক না বে ঠিক? আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, আপনি ইবাদত করেছেন, যতক্ষণ পর্যন্ত আমার নূর নবী দু জাহানের বাদশা নবী উপর দুরূদ শরীফ না পড়া হয়, ওই ততক্ষণ পর্যন্ত ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর দরবারে পৌঁছে না, যতক্ষণ পর্যন্ত আমার নবীর ওপর দুরূদ শরীফ না পড়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা প্রতিটা কাজ শুরু করব কার নামে? আমাদের হায়াতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, সম্মানের মালিককে। বিসমিল্লাহ নামে প্রতিটা কাজ শুরু করব, তারপরে নবীর ওপর দুরূদ সালাম পড়ব। মসজিদে প্রবেশের দোয়া হলো বিসমিল্লাহি, আল্লাহর নামে আপনি পা লাগাবেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আমার নবীর ওপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজাটা আমার জন্য খুলে দাও। রহমতের দরজা আপনি পাইবেন কোথায়? রহমত পাইবেন কোথায়? রহমত পাইতে হইলে মদিনা বলার দরবারে যেতে হবে। সুবহানাল্লাহ। সতেরো নম্বর পারা সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমা ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে বলেন। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিবি জি, ইয়া রাসূলুল্লাহ, ও দু জাহানের বাদশা নবী, আপনি নবীকে আমি আল্লাহ দুনিয়াতে সমস্ত জগতের জন্য রহমত স্বরূপ পাঠাইছি।
আল্লাহ হইলেন রব আর রহমত হইলেন আমার নবী। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটা কাজ শুরু করব আল্লাহর নামে, তারপরে আমার নবীর উপর দুরূদ সালাম পড়ব। সুবহানাল্লাহ বলেন। তারপরে মসজিদে প্রবেশের দোয়া, এরপরে বলবেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, এ আল্লাহ রহমতের দরজা আমার জন্য খইলা দাও, কারণ রহমত আসবে মদিনাতুল মুনাওয়ারা থেকে। ঠিক না বে ঠিক? আর মদিনা বালার দেশত আশিক যখন যায়, মদিনা বালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সায় বলেন, হল জাগানো মদিনা রাখি আই তো সায়। হইতে না পারে তারা যারা আসিল মদিনা, হইতে না পারে তারা যারা আসিল মদিনা, মদিনা সায়াইল নাকি সায়াইল জান্নাত, মদিনা সায়াইল নাকি সায়াইল জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কে সোনা, খোদার দুনিয়া তার সাইবার কে সোনা, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাডত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, হরে যাইব উম্মত বলা উম্মত ফেলায়, হরে যাইব উম্মত বলা উম্মত ফেলায়, হল জাগানো মদিনা রাখি আয় তো সায় বলন, হল জাগানো মদিনা রাখি আয় তো সায়। মায়া বেগিন ডালি দিঙি বানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দিঙি বানাই আল্লাহ, এতিন মায়া আর নবীরে লাগে তাল্লাহ, এতিন মায়া আর নবীরে লাগে তাল্লাহ। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ, হল জাগানো মদিনা রাখে আয় তো সায় বলন, হল জাগানো মদিনা রাখে আয় তো সায়।
মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আয় তো সায় বলন, হল জাগানো মদিনা রাখি আয় তো সায়।